নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। আজকের ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটা কি বিষয়ের ওপর হতে চলেছে এবং কাকে নিয়ে হতে চলেছে। তো প্রথমেই বলি যে আমাদের ওয়াইটিতে না এই ফ্যামিলি কেচ্ছা বিক্রি করার যে একটা trending একটা যে শুরু হয়েছে না, সেটা বোধহয় ম্যান্ডি ফার্স্ট শুরু করেছিল, তারপর থেকে এটা কিন্তু চলছে, ঠিক আছে। এই ট্রেন্ডটা কিন্তু মোটামুটি কন্টিনিউ হচ্ছে। তো এখন যে controversy ক্রিয়েটার নতুন করে একটা কেচ্ছা শুরু করেছেন বা বলা যেতে পারে নাটক শুরু করেছেন, ইনি কিন্তু এটা প্রথমবার করেননি, ইনি এর আগেও বহুবার করেছেন, ঠিক আছে। আমার সব থেকে মানে অদ্ভুত লেগেছে একটা কথাতে তার, সেটাতে আমি আসছি, সেটাতেই কিন্তু বলে দিচ্ছে যে সে পুরো নাটক করছে। কিছুদিন আগেই আমরা দেখলাম যে সে একটা বাইরে দার্জিলিংয়ে ঘুরতে গেছে, খুব ভালো কথা। এবং সে তার হাজবেন্ড সম্পর্কে যে কথাগুলি বলছে সেগুলির মধ্যে কিন্তু কোনো রকম সত্যতা নেই। তার হাজবেন্ড সম্পর্কে কথাগুলি, কারণটা হচ্ছে তার হাজবেন্ডের যেরকম নেচার, সেটা যেভাবে ভিডিওতে বা ব্লগে পোর্ট্রে হয়েছে সেখানে কিন্তু এই ধরনের জিনিস, এবং এত বড় একটা জিনিস হয়ে গেছে, এত বড় একটা অশান্তি, এত বড় একটা বলা যেতে পারে আউটবাস্ট হয়েছে, এবং সেটা ওনারা বেড়াতে গেলেন, ওখানে রিলস করলেন, সব কিছু মানে আমরা দেখে বুঝতেই পারিনি যে এরকম একটা ঘটনা ঘটতে চলেছে। কিন্তু কথা হচ্ছে এই ঘটনাটা ঘটলো কেন? ওয়াইটিতে আমরা যখন ভিডিও করি প্রত্যেকেই আমরা চাই যে আমাদের ভিডিওটা খুব ভালো ভিউজ হোক, আর্নিং হোক, রেভিনিউ জেনারেট হোক, এটাই তো আমাদের ভিডিও করার মেন উদ্দেশ্য, তাই না? আমরা তো এখানে কেউ এমন চাই না যে চলো আমার শখে আমি ভিডিও করছি, এটা যারা বলে তারা মিথ্যে কথা বলে না। শখে কেউ ভিডিও করে না, ভিডিও প্রত্যেকে করে তার বলা যেতে পারে একটা আর্নিংয়ের জন্য, ঠিক আছে। এখন কথা হচ্ছে এই যে হঠাৎ করে দার্জিলিং থেকে ফিরে এরকম একটা সিচুয়েশন হলো, এটা কেন হলো? আমরা এর আগে দেখেছি দার্জিলিং যাওয়ার আগে বেশ কিছু ওই আইফোন কেনা দেখেছি, অনেক কিছু দেখেছি আমরা। এখন নতুন করে একটা জিনিস উঠেছে যে উনি একবার যে টাকা তুলেছিলেন দর্শকদের কাছ থেকে, ভিউয়ার্সদের কাছ থেকে, সেটা ওই যখন ওই ক্ষণিকা কেস করেছিল, তো সেই কেসটার জন্য ট্রান্সফার পিটিশনের জন্য প্রচুর খরচ, ওনার কাছে কিছুই টাকা নাকি ছিল না। এই জিনিসটা জানেন, আমি বলি আপনাদের মনে আছে কি না জানি না, এই অন্দরমহল বলে একটি চ্যানেল ছিল জানেন, আসল নামটা আমি আর নাই বা বললাম। তো সে একটা সময় তার পায়ে খুব প্রবলেম হয়েছিল, ঠিক আছে, পায়ে খুব প্রবলেম হয়েছিল, মানে পড়ে গেছিলেন উনি সম্ভবত কোথায়, এবং ওনার নাকি ডাক্তার দেখানোর পর্যন্ত টাকা ছিল না, ভাবতে পারছেন, ডাক্তার দেখানোর টাকাটা পর্যন্ত ছিল না। এখন দেখছি উনি আবার ব্লগিং করছেন, ওনার বাড়িতে উনি এসি বসিয়ে ফেলেছেন। মানে আপনি ভাবুন, একটা সময় যার ডাক্তার দেখানোর টাইম, মানে ডাক্তার দেখানোর মতো পয়সা ছিল না, অথচ বাড়িতে কিন্তু বাজার টাজার দেখে মনেই হতো না যে তাদের অবস্থা সিচুয়েশন অতটা খারাপ, ঠিক আছে। তো সেখানে এখন দেখছি তার বাড়িতে তিনি এসি বসিয়ে ফেলেছেন। তো কথা হচ্ছে যে মানে কি, আমি এই কারণে বললাম যে ডাক্তার দেখানো তার যে পয়সাটা ছিল না, তখন কিন্তু তিনি এই দর্শকদের কাছ থেকে অনেকে প্রচুর হেল্প করেছিলেন। হ্যাঁ, মানে এখান টাকা পাঠিয়ে ওনাকে, উনি ওনার ব্যাংকের ডিটেলস দিয়েছিলেন, টাকা পাঠিয়ে প্রচুর হেল্প করেছিল। তো এখন দেখুন ওনার মানে জাস্ট এক বছরের একটু বেশি টাইম হয়েছে বোধহয়, ওনার কিন্তু বাড়িতে এসি বসে গেছে। তো আমার কথা হচ্ছে সেটাই যে ওয়াইটিতে এসে মানে একটা ধরুন নর্মাল কিছু একটা হলো, ওয়াইটিতে এসে কিন্তু একটা ডিজিটাল ভিক্ষাবৃত্তি কিন্তু এটা চলে এসছে, ঠিক আছে। অনেকেই করেছেন এবং অনেকে কিন্তু এই সুযোগটা খুব সুন্দর সদ্ব্যবহার করেছেন এবং দেখেছেন যে চলো আমার কাছে এই পরিমাণ ভিউয়ার্স আছে, তো আমি সেখান থেকে আমি বেশ ভালো একটা মোটা অঙ্কের টাকা আমি কিন্তু তুলতে পারি এবং আমি এটা বলে দেবো যে আমার নেই, আমার ক্ষমতা নেই, কিছু নেই। অথচ তারপরে আপনি দেখবেন সে কিন্তু ওয়ান প্লাস ফোন কিনছে, আইফোন কিনছে, বাড়িটা রেনোভেট করছে, সমস্ত কিছু করে। তার কাছে তো সেই সামর্থ্যটুকু ছিল, তাই না? কিন্তু তবুও সেই আর কি ব্যাপার। তো যাই হোক, এখন কথা হচ্ছে যে এই যে টোটাল জিনিসটা হলো, আজকে ধরুন উনি হঠাৎ করে দার্জিলিং থেকে ঘুরে এলেন এবং ঘুরে এসে উনি বসে পড়লেন ভিডিও করতে এবং বলছেন যে আমাকে ক্ষমা করে দিও, আমি আর এই সংসারে থাকবো না, আমি এখন যাব না, কদিন পর যাব। প্রথম কথা হচ্ছে, সত্যি কথা ঈশ্বর না করুক কারোর সঙ্গে যদি এরকম হয় না, তো সে কিন্তু ভিডিও করা তো দূরের ব্যাপার, কথা বলার মতো পরিস্থিতিতে থাকবে না, ঠিক আছে। তার মনের ভেতরটা এমনই একটা হবে, ঠিক আছে, যে সে ক্যামেরা অন করে সে ভিডিওতে গুছিয়ে কথা বলার কথা ভাবতেই পারবে না। উনি যেটা করছেন, উনি ডাহা মিথ্যে কথা বলছেন, উনি শুধুমাত্র ভিউজের জন্য এটি করছেন, আমি তো বলবো। এছাড়াও যে কারণটা, যেহেতু এখন একটা জিনিস আবার উঠেছে, উনি ভিউয়ার্সদের কাছ থেকে কত টাকা তুলেছিলেন না, তো সেইটার একটা ব্যাপার আছে। তো সমস্ত মানে ওই দিকে যাতে জিনিসটা না যায়, ওই দিকে যাতে মানুষের চিন্তা ভাবনাটা না যায়, উনি দৃষ্টিটা অন্যদিকে ঘুরিয়ে দিচ্ছেন, এটাই হচ্ছে মেন কারণ। প্লাস ভিউজ তো আর্নিং হবে। এবার কথা হচ্ছে যে এই যে ধরুন ফ্যামিলি কেচ্ছা হচ্ছে, অনেকে দেখলাম অনেক রকমভাবে এটার ব্যাখ্যা করছেন। হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অশান্তি হতেই পারে, প্রত্যেকটা ফ্যামিলিতে হয়, এটা খুব নর্মাল একটা ব্যাপার। এটা যদি না হয় তাহলে সে সম্পর্কের কোনো মানে কি বলবো, কোনো রকম কোনো পাওয়ার থাকে না, বা যাই হোক কোনো রকম কিছু থাকে না। তো এই একটা নর্মাল ইস্যুকে কেন্দ্র করে যেটা টোটালি অবাস্তব, এবং এর আগেও বহুবার হয়েছে, তিনি বলেছেন যে আমার এই প্রবলেম, আমি এই সংসারে আমার অশান্তি হচ্ছে, এই হচ্ছে, সে হচ্ছে। আমার কথা হচ্ছে এই জিনিসগুলো তো মানুষ লুকিয়ে রাখে, এগুলো কি মানুষ মানে ক্যামেরা খুলে ওপেনলি বলবে? আর যদি আমি ধরি হ্যাঁ সত্যি ওনার লাইফে এরকম কিছু হচ্ছে, উনি বললেন যে ওনার এই প্রবলেমগুলো হচ্ছে, উনি কেন বললেন দর্শকদের? তার কারণ ওনার কথা অনুযায়ী ওনার যেহেতু ব্লগিং চ্যানেলও আছে, তো উনি তো দেখবেন যে তোমরা তো দেখবে যে আমি অন্য জায়গায় গিয়ে ব্লগিং করছি, তখন তোমাদের মনে প্রশ্ন আসবে, সেই জন্য আমি আগে থাকতে বলে দিলাম। উনি কিছুদিন আগে বোধহয় ওনার বাপের বাড়ি গেছিলেন, সেখানে কিন্তু উনি ব্লগিং করেননি। হ্যাঁ, প্লাস উনি যখন controversy ভিডিও করেছিলেন উনি ব্যাকগ্রাউন্ডে অন্য কোথাও বসে করেছিলেন। তো আমার কথা হচ্ছে যখন জিনিসটা হতো তখন তিনি বলতে পারতেন, এখন তিনি এতটা কি করে শিওর হয়ে গেলেন যে তিনি এই বাড়ি থেকে যাবেন? যেটা আপনারা মিলিয়ে নেবেন, উনি কিন্তু ওই বাড়ি থেকে কোথাও যাবেন না, উনি কিন্তু ওইখানেই থাকবেন। এবং টোটালি এই ঘটনাটা কিন্তু মানুষের দৃষ্টিকে অন্যদিকে ঘোরানোর জন্য হচ্ছে এবং টোটালি এটা নাটক হচ্ছে। ওনার সংসারে অশান্তি হয়তো আছে, প্রত্যেকটা মানুষের নেচার আলাদা, ওনার নেচার আলাদা, আমি কারোর পার্সোনাল লাইফ নিয়ে কথা বলতে চাই না। হয়তো সত্যি একটা অশান্তি আছে, কিন্তু সেই অশান্তিটা কি এত বড় রূপ নিয়েছে যে উনি একটা অন্য জায়গায় থাকার কথা ভাবতে পারেন? উনি মুখে এর আগে বহুবার বলেছেন, এমনকি উনি, আপনারা যদি একটু মনে করে দেখেন, উনি কিন্তু পিলো পর্যন্ত বানাতে দিয়ে দিয়েছেন, বালিশ পর্যন্ত উনি বানিয়েছেন, হ্যাঁ আমাকে তো আলাদা যেতে হবে। তারপরে কি উনি সত্যি গেছেন? তারপরে আমরা দেখেছি উনি বাড়ি রেনোভেট করেছেন, উনি আইফোন কিনেছেন, উনি দার্জিলিং ঘুরে এসেছেন। কাজেই মানুষকে বোকা বানানোর এই যে একটা ট্রেন্ড চলছে না, এটাকে যারা এরকম ফ্যামিলি কেচ্ছা নিয়ে বলতে বসবে তাদের সকলকে প্লিজ আপনারা আনসাবস্ক্রাইব করুন। তার কারণটা হচ্ছে এইগুলো আমাদের সমাজের জন্য ভীষণভাবে ক্ষতিকারক। controversy ভিডিও উনি করেন, উনি controversy ভিডিও দিন, উনি ব্লগিংয়ে যেটুকু দেখান উনি সেটুকু দেখান, কিন্তু ওনার কেচ্ছা, ওনার সংসারের অশান্তি দিয়ে কেন উনি এটা সোশ্যাল মিডিয়াতে ছড়াবেন? এবং তিনি কিন্তু টাইম টু টাইম ভিডিও করছেন, ভিডিওকে এডিট করছেন এবং আপলোড করছেন, মানে সমস্ত কিছু তিনি করছেন, অথচ তার মনটা এত খারাপ। এটা আপনারা একটু নর্মালভাবে বুঝে দেখুন। কোনো মানুষের যদি সত্যি তার লাইফে এরকম সিচুয়েশন হয়, তার যে কি মানে মনের অবস্থা হয়, সেটা যাদের সঙ্গে হয় তারা খুব ভালো করে জানে। তখন সে মানে কথা বলা তো দূরে ব্যাপার, তার খাওয়া দাওয়া সমস্ত কিছু বদলে যায় এবং সে এটা ভাবতেও পারে না সে ক্যামেরা খুলে এরকম ধরনের এই মানে জিনিসটা সে বলবে। সোশ্যাল মিডিয়াতে অবশ্যই একটা হয়তো উনি ভালো ফ্যান ফলোয়িং গ্রো করতে পেরেছেন এবং উনি ভেবেছেন যে উনি এরকম ধরনের কথা বলবেন। এবং কালকে ওনার কমেন্টস বক্সে প্রচুর কমেন্টস করেছে, তুমি নাটক করছো, নাটক করছো, নাটক করছো। ইয়েস, উনি নাটক করছেন। কারণ এখন যে ঘটনা উঠেছে যে তুমি এই যে আইফোন কিনেছো, আইফোনের টাকাটা কি তোমার ওই যে টাকাটা তুমি দর্শকদের কাছ থেকে তুলেছিলে সেই টাকার থেকে কিনেছো, বা এক্স্যাক্টলি কত টাকা উঠেছিল? সে যেহেতু উনি অন্যের খুঁত ধরে বেড়ান, অন্যের দোষ ধরে বেড়ান, কিন্তু উনি নিজেও তো সেই জিনিসটা করেছেন, তাই নিজে কিন্তু তিনি প্রপারভাবে কোনো ডিটেলস দেননি, ঠিক আছে? তো তিনি কিন্তু কালকে ওই সমস্ত ওনার যে কেচ্ছা সেটা বলার পর, মানে ওনার যে এখন প্রবলেম সেটা বলার পর উনি লাস্টে কিন্তু ছোট একটি স্ট্যান্ডার্ড উনি অ্যাড করেন এবং সেখানে বলেন তোমাদের যাদের যাদের জানার দরকার তোমরা আরটিআই করে তোমরা এরকমভাবে জানতে পারো। তার মানে কি? তার মানে ওনার মাথায় তো ওটা চলছে, তাহলে উনি ওটার জন্যই কিন্তু এই নাটকটি করেছেন, এটা হচ্ছে সত্যি কথা। তো কথা আছে না, চোরের মন পুলিশ পুলিশ, সেরকমই ব্যাপার। তো কথা হচ্ছে যে আজকে ওনার এই সিচুয়েশন, ওনার হয়তো সত্যি ফ্যামিলিতে অশান্তি কিছু হয়তো সামান্য টুকটাক আছে, সেটাকে উনি বিশাল দেখাচ্ছেন এবং ওনার আজ আলটিমেটলি কিন্তু ওনার পরিবারের যারা লোকজন তাদেরকে কিন্তু উনি সোশ্যাল মিডিয়ায় বলা যেতে পারে ইনডাইরেক্টলি কিন্তু উনি অপমান করছেন। কাজেই যারা এই ধরনের ফ্যামিলি কেচ্ছা বলতে বসে যাবে, ফ্যামিলি কেচ্ছা একটা ভিডিওতে উনি কেন, মানে দর্শকদের জানানোর কি আছে, অডিয়েন্সদের জানানোর কি আছে? উনি তো এখনো যাননি, উনি তো এখনো সংসার ছেড়ে যাননি, আর না তো উনি যাবেন, না উনি যাবেন। আপনাদের কারোর মনে হয় যে বাড়িটাকে উনি কিছুদিন আগে রেনোভেট করেছেন, যেখানে উনি ওনার মডিউলার কিচেন করেছেন, ওনার বাথরুম রেনোভেট করেছেন, সমস্ত কিছু করেছেন, সেই বাড়িটা ছেড়ে উনি চলে যাবেন? এটা কখনো বিশ্বাসযোগ্য? এটা পুরো মানুষদের মানে কি বলবো, চোখে আর বলে না অন্ধ, মানে মানুষদের ভাবছে যে বোকা, দর্শকরা কিচ্ছু বুঝতে পারবে না, আমি যা বলবো তাই এখন সাময়িকভাবে মেনে নেবেন। উনি তো বলেই দিয়েছেন আমি এখনই যাব না, ভাবছি এরকম কথা। তা উনি যখন এখনো ভাবছেন, উনি কোনো ঠিকই হয়নি, তাহলে কেন উনি ক্যামেরার সামনে বসে এরকম নাটক করতে বসেছেন? ক্যামেরার সামনে মানে ঠোঁটে লিপস্টিক ছাড়া, চোখে কাজল ছাড়া বসে যাওয়া মানেই কি সত্যি সে তার সঙ্গে মানে তার বাড়িতে বা তার অশান্তি চলছে? আর যদি সেটা চলেও, সেটাকে ফলাও করে সোশ্যাল মিডিয়ায় দেখাবার জিনিস বা বলার জিনিস? উনি তো নিজের মানুষের controversy করে। আচ্ছা, এবারে কিছু কথা বলি, সেটা হচ্ছে অনেকেই দেখছি এই ঘটনাটার পর ওনাকে ভীষণভাবে ইম্পর্টেন্স দেওয়া এবং ওনার এই অশান্তিগুলো চলো হতে পারে না হতে পারে। দেখুন, প্রত্যেকের সংসারেই অশান্তি হয়, ওনার সংসারেও হয়তো অশান্তি, এটা আজকে নতুন না, যদি কিছু হয়ে থাকে সেটা আগেও হয়েছে, কিন্তু এটার পরও তিনি ওইখানে থেকেছেন, সমস্ত কিছু তিনি লাইফ লিড করেছেন। তো আজকে হঠাৎ করে কেন তিনি ভাবছেন? এটা ওই টাকা যেটা তোলা হয়েছিল দর্শকদের কাছ থেকে সেটাই একটা অন্যদিকে যাতে মানুষের দৃষ্টিটা ঘোরানো যায় সেটার জন্য। আবার উনি এটা বলতে চাইছেন যে উনি যে ভিডিওটা করছিলেন মারিয়াকে নিয়ে সেটাতে যথেষ্ট ভিউজ হচ্ছে, হ্যাঁ, তো মানে সেটা এত ভিউজ হচ্ছে, আমার কোনো দরকারই নেই নাটক করার। না, উনি এটা শুধুমাত্র এই কারণে করছেন যাতে ওনার যে এই যে একটা আবার নতুন করে হুজুগ উঠেছে না, উনি ভিউয়ার্সদের কাছ থেকে কত টাকা তুলেছিলেন কিউআর কোড দিয়ে, সেইটার যাতে দৃষ্টিটা অন্যদিকে ঘোরানো যায় সেই জন্য উনি এই নাটকটি করেছেন। উনি যে দার্জিলিং গেছিলেন, আবার আজকে দেখলাম উনি একটা ভিডিও দিয়েছেন, সেখানে বলছেন যে আমি দার্জিলিংয়ে যে ভিডিওগুলো করেছিলাম তো সেগুলো তো আমি ভাবছি পোস্ট করবো কি না, তোমরা যদি চাও আমি পোস্ট করবো। ওনার কিন্তু ইচ্ছা আছে পোস্ট করার, ওনার হয়তো এডিটিং করে রেডিও আছে। মানে কি এবারে যদি হঠাৎ করে উনি পোস্ট করে দেন, মানুষজন বলবেন তুমি এত অশান্তিতে আছো তারপরে তুমি ভিডিও পোস্ট করেছো, সেই জন্য তার আগে একটা ভিডিও হয়ে গেল, হ্যাঁ কিছু রেভিনিউ হয়ে গেল যে হ্যাঁ চলো আমি ভিডিওটা পোস্ট করব, সেটা তোমাদের পারমিশন নিচ্ছি। মানে এগুলো পুরোটাই হচ্ছে একটা নাটক, কিন্তু স্ক্রিপ্ট অত্যন্ত দুর্বল, স্ক্রিপ্টে অনেক খামতি আছে আমি তো বলবো। কারণ এই নাটকটা উনিও খুব ভালো করে জানেন, উনি বেশি দিন চালাতে পারবেন না। এক কিছুদিন চালিয়ে হয়তো উনি বেশ কিছু সাবস্ক্রাইবার গেইন করে নেবেন, বেশ কিছু ভিউজ পেয়ে নেবেন, সেটাই তো মেন, ওনার রেভিনিউ জেনারেট হবে। কিন্তু আলটিমেটলি দেখবেন উনি ওনার বাড়ি ছেড়ে কোথাও যাবেন না। এটা পুরো দর্শকদের একটা বলা যেতে পারে চোখে পট্টি পরানো হচ্ছে এবং তাদেরকে ভুল বোঝানো হচ্ছে, ভুল বার্তা দেওয়া হচ্ছে। তাই আমি বলবো যারা এই সোশ্যাল মিডিয়াতে ফ্যামিলি কেচ্ছা বিক্রি করতে আসছে, ফ্যামিলি কেচ্ছা বলে যারা ভাবছে যে আমি বিশাল মানে আর্নিং করে নেবো, তাহলে তাদেরকে প্লিজ আপনারা আনসাবস্ক্রাইব করুন, ভিডিও দেখা বন্ধ করুন। কারণ ফ্যামিলি কেচ্ছা এরকম একের পর এক চলতে থাকবে। হঠাৎ হঠাৎ করে মনে হবে যে চলো আজকে ঝগড়া হয়েছে হাজব্যান্ডের সাথে, চলো বসে যাই, আমি এবার কেচ্ছাটা বলি, হ্যাঁ ঠিক আছে। তো মানে এটা একটা অন্যরকম ব্যাপার হয়ে গেছে। তো সেটা করে আমার কিছুটা আর্নিংও হবে, প্লাস আমার যদি মানে ক্ষতি যদি কিছু হয়ে থাকে সেটা একটা মনের একটা শান্তিও হবে, ঠিক আছে। তো এই জিনিসগুলোকে মানে বন্ধ করা হোক। আর প্রত্যেকটা মানুষের নেচার আলাদা, ওনার নেচার ওনাকে দেখে মনে হয় না যে ওনাকে কেউ মানে কিছু ইয়ে করতে পারেন, ঠিক আছে। তো যাই হোক, এটা সম্পূর্ণ তার পার্সোনাল ব্যাপার, কিন্তু সোশ্যাল মিডিয়াতে ফ্যামিলি কেচ্ছা উনি এটা করছেন, এটা সম্পূর্ণ নাটক, এটা অডিয়েন্সের দৃষ্টিটাকে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করা হচ্ছে, এটাই। আর যারা এই কিউআর কোড দিয়ে না টাকা পয়সা চাইবেন, প্লিজ একটুখানি বুঝে শুনে টাকা দিন যে আপনারা সঠিক জায়গায় দিচ্ছেন তো। কারণ এমন অনেক ব্যাপার থাকে, তারা হয়তো অসহায়ের মতো এসে টাকা পয়সা চায়, তারপরে দেখা যায় যে তারা তাদের লাইফস্টাইলের তো একই মানে যথেষ্ট ভালো, পরবর্তীকালে কেউ দেখলেন এসি কিনছে, কেউ আইফোন কিনবে, কেউ মানে এদের কাছে এইগুলো কেনার সামর্থ্য আছে। মানে একটা সুপ্রিম কোর্টে কেস হয়েছে, অবশ্যই কেসটা ট্রান্সফার পিটিশনের জন্য টাকা পয়সা লাগে, কিন্তু সেটা আমার মনে হয় ওনার হাজবেন্ড বা উনিও সেটা জোগাড় করতে পারতেন, ঠিক আছে। ওনার তো গয়নাগাটি সবই ছিল। ভিডিওটি এখানেই শেষ করছি। কাউকে হার্ট করা কোনো রকম উদ্দেশ্য নয়। ফ্যামিলি কেচ্ছা বা নর্মাল সংসারে অশান্তি হতেই পারে, সেটা একান্তই নিজের মধ্যে আমার মনে হয় ব্যক্তিগত রাখাই বেটার। কারণ সেটা যত পাবলিক করা হয়, এটা একটা জিনিস যে যত পাবলিক করা হয় সেটাতে মানুষজন, এখন যেমন ওনাকে নিয়ে প্রচুর কাটাছেঁড়া হয়েছে, যে কেউ বলছেন ওনার যেহেতু কোনো ইস্যু নেই সেটা নিয়ে অশান্তি হচ্ছে, ওনার এটা নেই সেটা নিয়ে অশান্তি হচ্ছে, উনি এরকম। তো এই জিনিসগুলো কাটাছেঁড়াগুলো উনি ইচ্ছাকৃতভাবে করাচ্ছেন ওনার পাবলিসিটি বাড়ানোর জন্য। নেগেটিভ পাবলিসিটি সেই, বাট পাবলিসিটি তো হচ্ছে, আর দৃষ্টিটাকে অন্যদিকে ঘোরানোর জন্য। যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ। দেখা করবো নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। বাই।